রিজনেও যেরকম ওরা করেছে, সেরকম যদি আরও কেউ ইন্টারেস্টেড হয় তাহলে Adda is there to support.
Andal Andal এয়ারপোর্টে প্রস্তাবিত একটা IT পার্কের কথা বলা হয়েছিল, যেখানে বহুদিন আগেই শুনেছিলাম যে এক ছাতার নিচে অন্ডাল বিমাননগরীতে IT park থাকবে এবং আলাদা করে। এবং এর আগে ফার্স্টে বাম সরকারের আমলে পলাশডিয়াতে একটা IT park ছোট করে হয়েছিল, সেখানে ওয়েবেল আছে। তারপর আর সেভাবে আইটিকে কখনো আসতে দেখা যায়নি দুর্গাপুর।
তার কারণ হচ্ছে যে আমাদের এটা একটা বড় হিস্ট্রি আছে। যখন আমরা নিজেরা সেভেন্টি নাইনে গ্র্যাজুয়েট হলাম, সেই সময় সাংহাই হংকং ব্যাংকে প্রথম বড়, তখন কম্পিউটার এরকম ঘরের মতন বড় বড় কম্পিউটার হতো, সেই কম্পিউটার নিয়ে এসেছিল ডালহৌসিতে। লেফট ফ্রন্ট গভর্নমেন্ট সেই সময় কম্পিউটার ঢুকতে দেয়নি, শ্রম নষ্ট হবে, শ্রমিকের অধিকার চলে যাবে, এবং ওইখানে কম্পিউটার পড়ে রইল। তারপর ওরা তুলে নিয়ে বম্বেতে চলে গেল। সেই থেকে যে আইটির বিরোধিতা যেভাবে সিপিএম এবং লেড লেফট ফ্রন্ট করেছে, লেড বাই সিপিএম, এটা একটা খুব বাজে সিগন্যাল গেছে। পরবর্তীকালে আবার ঐতিহাসিক ভুল করে তারা চেষ্টা যখন করেছিল, তখন শুধু ডাটা এন্ট্রি অপারেটর এখানে হতো, ডাটা এন্ট্রির কাজ শুরু হয়েছিল। শেষের দিকে যখন ওরা বললো যে না, ঐতিহাসিক ভুল হতো, ভুল করে তারপর বলে ঐতিহাসিক ভুল,
অটোমেশন অ্যান্টিনেশন নোরা আওয়াজ ডোনেশন।
হ্যাঁ, তারপর ওটা হয়ে গেল, তারপর ওরাই অ্যাডপ্ট করলো কম্পিউটার। কিন্তু ততদিনে they have miss the bus. এইবার একটা ইন্ডাস্ট্রি সেটা চলে গেল, বাংলায় আসতো, তার কারণ বেসিক আমরা যারা মাছ খাই, আমাদের আইকিউ লেভেলটা অনেক বেশি শার্প। আমরা আর সাউথ ইন্ডিয়ানরা মিলেই আমরা IT ইন্ডাস্ট্রিটা three three is to one এই এই রেশিও আছে আমাদের। সেখানে ওরা হায়দ্রাবাদে চলে গেল আর এতে চলে গেল, ব্যাঙ্গালোরে চলে গেল। তার পরবর্তীকালে যখন ওরা এই সব সেক্টর ফাইভ টাইপ করলো, অ্যাডিশনাল এফআইআর দিল, এসব দিল, ততদিনে এখানে শুধু প্রসেসিং সেক্টর এলো। আমাদের গভর্নমেন্ট আসার পরে ওই ইন্ডাস্ট্রিগুলোকে আবার পারসিউ করে নিয়ে আসা, এটা একটা বড় চ্যালেঞ্জ ছিল। এবং এইটাই আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ইনফোসিস থেকে আরম্ভ করে, উইপ্রো থেকে আরম্ভ করে, কগনিজেন্ট থেকে আরম্ভ করে এদের কর্তাদের সাথে কথা বলে এদের অ্যাডিশনাল এখানে একটা তো ওদের সেট আপ হয়ে রয়েছে অত বড়, তারপরে এখানে করা, এটা শ্রেয় শুধু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে আইটিকে আবার নিয়ে এসে এখন প্রচুর ছেলেমেয়েরা তারা এখানে চাকরি বাকরি পাচ্ছে।
এবং আমাদের এটা কনস্ট্যান্ট প্রয়াস রয়েছে যে ঘরে ফিরে এসো, ঘরে ফিরে এসো, অর্থাৎ এটা মুখ্যমন্ত্রী করছেন এবং আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে ঐতিহাসিক ভুল থেকে শুধরে নিয়ে শেষের দিকে ওরা এটা করেছে, আমরা সেটাকে পুরোপুরি চেঞ্জ করে দিয়ে অ্যাটমসফিয়ার চেঞ্জ করে যাতে এখানে ইনভেস্টমেন্ট ফ্রেন্ডলি হয়, বেঙ্গল মিনস বিজনেস, সেটা করার চেষ্টা করছি।
দুর্গাপুর পুরসভার দুর্গাপুর পুরসভার ইলেকশন।